নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে এই ডাঁটা দিয়ে আর এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখে দিয়েছি, এই দিয়ে একটা রান্না করব, মানে একটু ঝোল করব। তো চলুন কিভাবে রান্নাটা করব। প্রথমে কেটে নিই, তারপর বেটে নেব, তারপরে রান্নাটা করব। মুসুর ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে মিক্সির জারে দিয়ে দিয়েছি। এবার বেটে নেব। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটু জল, অল্পই জল দেব, দিয়ে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে, এটার মধ্যে আমি ঢেলে নেব। এখানে আমি তাহলে ডাঁটা নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, আর এই যে কাঁঠালের দানা নিয়েছি। একটু নুন দিয়ে দিলাম। আমি এখানে নুন আর হলুদটা দিয়ে ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। বড়াগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে বড়াগুলো। দিচ্ছি কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আলুগুলো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পটল, কাঁঠালের দানা খুব বেশি ভাজবো না, মিনিট দুয়েক হয়ে গেছে। এবারে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখানে দিলাম আমি চারটে কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা আমি কিছু ঝাল খাবো এখানে এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। হলুদ দিয়ে দিলাম, নুন দিলাম, দিয়ে দিলাম জিরে বাটা। এখানে মানে এটা আমি শুধু সর্ষের জিরে বাটা দিয়ে ঝোলটা করব। যদি কেউ আদা দিতে ভালোবাসেন দিতে পারেন, কিন্তু আমার জিরে বাটাটাই বেশি ভালো লাগে। এই ঝোলটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। আমার একদম তৈরি হয়ে গেছে মুসুর ডালের বড়া দিয়ে, কাঁঠালের দানা দিয়ে, পটলের আর ওই ডাঁটা দিয়ে ঝোল। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। এই গরমে এই ঝোলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।